গাছে আমি আর উঠবো না, নিচে দাঁড়িয়ে থাকবো, তুমি পাখি পাড়তে উঠবে, বাই চান্স যদি পড়ে যাও আমি তলায় ক্যাচ নিয়ে নেবো, কিন্তু আমি আর তোমার হয়ে গাছে উঠে পাখি পারবো না। এই
মুর্শিদাবাদের চারটি স্থানে আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা বিধায়ক নওসাদ সিদ্দিকী নির্বাচনী সভা করেছেন। তীব্র গরমকে উপেক্ষা করে প্রতিটি সভায় মানুষ উপচে পড়ে। নওশাদ সিদ্দিকী আবারও বলেন, অমুককে জেতাতে তমুককে হারাতে হবে অথবা তমুককে জেতাতে অমুককে হারাতে হবে, এই মনোভাব নিয়ে এতদিনে মানুষ ভোট দিয়েছেন। তাতে বাংলার মানুষের নিজের শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান, বাসস্থানের সমস্যা সমাধান হয়নি। তিনি আরো বলেন, যতক্ষণ আমরা দলীয় ঝান্ডা বাঁধব, দলের হয়ে মারামারি করব, ততক্ষণ আমরা দলের সম্পদ। কিন্তু যখনই অধিকার চাওয়া হবে, ভাগী দায়িত্ব চাওয়া হবে, তখনই আইএসএফ কে সাম্প্রদায়িক বলে অথবা বিজেপির ভিটিএম বলে দাগিয়ে দেওয়া হবে। তিনি সুস্পষ্ট ভাষায় বলেন, এটা আর চলতে দেওয়া যাবে না। আইএসএফ সমাজ পরিবর্তনের জন্য ভাগিদারিত্বের রাজনীতির ওপর জোর দেবে। নওশাদ সিদ্দিকী বলেন, সেই লক্ষ্যকে সামনে রেখে এখন অধিকার আদায়ের লড়াইয়ে মানুষকে সংগঠিত করার কাজ চলছে। সেই লড়াইকে আরো মজবুত করতেই আইএসএফ প্রার্থীদের খাম চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানান তিনি। আইএসএফ চেয়ারম্যান বলেন, মুর্শিদাবাদের নানান সমস্যা রয়েছে, বিশেষত নদী ভাঙন সমস্যা, শিক্ষা ও স্বাস্থ্য পরিকাঠামোর অনুন্নয়ন, পরিযায়ী শ্রমিকের সমস্যা। এত বছর ধরে নানান দল থেকে সাংসদ হয়েছেন, এমনকি এখান থেকে নির্বাচিত হয়েছেন এমন সাংসদ যিনি পরবর্তীকালে দেশের রাষ্ট্রপতি হয়েছেন, কিন্তু কেউই এগুলি নিয়ে সদর্থক ভূমিকা নেননি। এখনো এত বড় জেলায় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না, তৈরি হলো না এইমসের মতন সর্বাধুনিক হাসপাতাল। তিনি বলেন, এজন সংসদে জনগণের প্রতিনিধি পাঠাতে হবে, সেই জনগণের প্রতিনিধি হবেন আইএসএফ এর সাংসদরা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে রঘুনাথপুর ও সাগর দিঘিতে জনসভা হয়। এরপর ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে আইএসএফ প্রার্থী মুর্শিদুল আলম ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হাবিব শেখের সমর্থনে লালাবাগে আরও একটি জনসভা হয়। সন্ধ্যায় হাবিব শেখের সমর্থনে আরও একটি সভা ডোমকলে অনুষ্ঠিত হয়।
গ্রামের মানুষ, চাষি ভুষি মানুষ, রাজমিস্ত্রি মানুষ, সকালে মাঠে যায়, সন্ধ্যায় ফিরে, রাত সন্ধ্যার পরে যা বুঝিয়েছে বুঝে নিয়েছে, ওই নাকি বিজেপি এসে যাবে, তোকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। ওরে বাবা, তাহলে কি করতে হবে? বিজেপিকে আটকাতে হবে। বিজেপিকে আটকালে কোথাও ভোট দিতে হবে? লাল ঝান্ডায় দিতে হবে। বিজেপিকে হাত আটকাতে কোথায় ভোট দিতে হবে? হাত চিহ্নে দিতে হবে। বিজেপিকে আটকাতে গেলে কোথায় ভোট দিতে হবে? একই জোড়া ফুলে দিতে হবে। আমার দাদু, আমার বাবা সাদা সিধে ছিল, বুঝালো, ভোটটা নিল। বিজেপিকে আটকাতে হবে, আটকাতে হবে, আটকাতে হবে, বলতে বলতে বিজেপিকে আমার ঘরের সামনে এসে দাঁড় করিয়ে দিল। এখনো বলছে নাকি বিজেপিকে আটকাতে হবে। কিন্তু ভাই, আমরা চালাক বলছি না নিজেকে, কিন্তু আমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে। আমরা কি দেখছি যে ওরে বাবা, দু হাজার উনিশ সালের আগে পশ্চিমবাংলায় বিজেপি কত ছিল? ওভারনাইট রাতারাতি সব বামের ভোট কোথায় গেল? বামের ভোট কমে গেল, কংগ্রেসের ভোট কমে গেল, আর বিজেপির ভোট বেড়ে গেল। কিভাবে হলো ভাই? আর আমাদেরকে কি চমকানো হচ্ছে, এই বিজেপি হিসেবে ভোটটা আমাদেরকে দাও, বিজেপি হিসেবে দাও। ওভারনাইট ভোট লুট হয়ে গেল। আমাদের হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে, আমাদেরকে এখন বোকা বানাতে পারবে না। অনেক হয়েছে। আমার দাদু গিয়ে, আপনার দাদু গিয়ে গাছ থেকে পাখি পেড়ে দিয়েছে, ওনার তলায় বসেছিল, পাখিটাকে যত্ন করে নিয়ে যে পুষছে। আমার দাদু মাথা ফাটালো, আপনার দাদু মাথা ফাটালো, এমপি করে পার্লামেন্টে পাঠালেন। আপনার দাদু মার খেলো, কেস খেলো, জেলে গেল, লাশ হলো, শ্মশানে গেল, কবরে গেল, আইনসভার সদস্য করে পাঠালেন। আপনার ছেলে, সরি আপনার বাবা একইভাবে গাছ থেকে পাখি পেড়ে এনে দিচ্ছে, মার খাচ্ছে, মাথা ফাটাচ্ছে বা মার খাচ্ছে বা মারছে, ওনার ওনার ছেলেকে আইনসভার মধ্যে পাঠালো। এখন একই ধরেছে লাইন, কি বলছে? নওশাদ সিদ্দিকী, মুর্শিদুল, হাবিব শেখ, এদেরকেও বলছে তোমরা গাছে ওঠো, পাখিটা পেড়ে নিয়ে আসো, নিচে দাঁড়িয়ে আছি নেবো, আর তারপরে তোমরা নিজেদের মধ্যে মারামারি করো। এখন নওশাদ সিদ্দিকী বলছে অনেক হয়েছে, ওদিন গুজার গিয়া, আর গাছে আমি তোমার জন্য পাখি পাড়তে উঠবো না। গাছে আমি উঠবো, গাছে আমি উঠবো পাখি পাড়তে, আমার জন্য উঠবো, আমার ভাইয়ের জন্য উঠবো, আমি কোনো কারো ভাইপোর জন্য গাছে আর উঠবো না। উঠবো গাছে পাখি পাড়তে, পাখি পেড়ে নিয়ে আসবো। তবে এতদিন ধরে আমার বাবা দাদু যাকে সহযোগিতা করেছে, ছাড়ছি না হাত, বলছি তুমি ওঠো, গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। গাছে উঠতে জানো না, গাছে উঠা চড়ানো শিখিয়ে দেবো, সেই জ্ঞান বুদ্ধি আছে, শিখিয়ে দেবো কিভাবে গাছে উঠতে হয়। প্রয়োজনে গাছে মই বেঁধে দেবো, গাছে আমি আর উঠবো না, নিচে দাঁড়িয়ে থাকবো, তুমি পাখি পাড়তে উঠবে, বাই চান্স যদি পড়ে যাও আমি তলায় ক্যাচ নিয়ে নেবো, কিন্তু আমি আর তোমার হয়ে গাছে উঠে পাখি পারবো না। এইটাই বলছি বলে দোষ হয়ে গেছে। বাপ বলেন আর কি সম্ভব? কত মার খাবেন বলেন তো আপনারা? কত লাশ হবেন, কত কবরে গেছে, কত শ্মশানে গেছে, কত মায়ের কোল খালি হয়েছে, শুধু অন্যজনকে এমপি এমএলএ করতে হবে বলে। এবার আপনার ছেলেটাকে একটু এমপি এমএলএ বানাবেন না? অন্য ছেলেকে এমপি এমএলএ বানিয়েছে, দিনের শেষে কি বুড়াগুল দেখিয়ে চলে গেছে। আপনার ছেলেকে এমপি এমএলএ বানান তো, দেখেন তো আপনার ছেলে আপনার জন্য কতটা আওয়াজ দেয়। স্বাভাবিকভাবে আমার ঘর যদি পদ্মায় ভাঙে, আমি পার্লামেন্টে গিয়ে যেভাবে বলিষ্ঠ কণ্ঠে বলবো, অন্তত মোহাম্মদ সেলিম সাহেব গিয়ে ওই রকম ভাবে বলতে পারবে না। হ্যাঁ, বিকাশ রঞ্জন, সরি আপনার বহরমপুরের নামটা কি গো, অধীর রঞ্জন চৌধুরী ওই রকম ভাবে বলতে পারবে না, কারণ তার ঘর তো গঙ্গায় ভাঙেনি।
ভেঙেছে যার ঘর তাকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি, ভেঙেছে যার ঘর তাকে আমরা পশ্চিমবাংলার আইনসভাতে পাঠাতে পারছি, সে গিয়ে নিজের কষ্টের কথাটা বলতে পারবে। তাই আপনাদের বলবো, আসুন এগিয়ে। আবু তাহের খান ভালো মানুষ খারাপ মানুষ ওই আলোচনা সমালোচনায় আমি যাচ্ছি না। মোহাম্মদ সেলিম সাহেব ভালো মানুষ খারাপ মানুষ ওই সমালোচনায় আমি যাচ্ছি না। আমি শুধু আপনাদের বলবো, আসুন এগিয়ে আমরা কি করব, আমাদের থেকে একবার পাঠাই। সতেরো বার তো টেস্ট করলাম, সতেরো বার পাঠালাম, সবাই বুড়াবুল দেখিয়েছে। পরের ছেলেকে তো এতবার পাঠিয়েছি, নিজের ছেলে নিজের সিম্বল নিজের খামে একবার পাঠান না, যদি না কাজ করে তো নিজের ছেলেকে ধরে কি বলি, এই এটা বলার তো সাহস রাখতে পারবো আমরা? এই আপনাকে এইভাবে, তোমাকে তো এই জন্য পাঠানো হয়েছিল, টিকটক ভিডিও সেলফি তোলার জন্য পাঠানো হয়নি, পরিযায়ী শ্রমিকদের সমাধানের সমস্যা সমাধানের জন্য পাঠানো হয়েছিল। তুমি কি করেছো জবাব দাও। এই জবাবটুকু তো নিতে পারবো আমরা। আর যদি না বলে তখন তো জবাব নিতে হবে। আরে আমি তো আপনার এলাকার বিধায়ক নয়, আমি তো ভাঙড় বিধানসভার বিধায়ক। আমি যদি বিধানসভার মধ্যে গিয়ে সরকার পক্ষকে আপনার বলতে বাধ্য করাই যে কেন্দ্রীয় একটা দল কেন্দ্রীয় সরকারের কাছে পাঠাবো গঙ্গা ভাঙন রোধ করতে, তাহলে আপনার এলাকার এমএলএ যদি বিধানসভার মধ্যে যায়, আপনার এলাকার এমপি যদি আইনসভার মধ্যে যায়, তাহলে ভারত সরকারকে কিন্তু বাধ্য করাবে।